যে এ সমন্বয়কদেরকে চিহ্নিত করে বাংলার মাটি থেকে ওদেরকে উচ্ছেদ করতে হবে কিছু সমন্বয়কের আবির্ভাব হয়েছে যারা কিনা শেখ হাসিনাকে মা দেখেছে যারা কিনা শেখ হাসিনাকে আম্মা আম্মা বলে দেখে। মুখের ফেনা তুলেছে এরাই আজকে জুলাই বিপ্লবের বড় চেতনাধারে আমি যখন পাঁচই আগস্টের পরে যখন জুলাই বিপ্লবের মাধ্যমে উপদেষ্টা পরিষদ তৈরি হয়েছে তখন থেকে আমি বেশ কিছু সমন্বয়দেরকে নিয়ে আমি সন্দেহ প্রকাশ করেছিলাম এখন বাংলার জনগণ আমার এই সন্দেহটাকে ভালো চোখে দেখেনি কিন্তু দিন যত যাচ্ছে ততই আপনারা বুঝতে পারছেন আপনারা কি সাপ পুষছেন এটা কি এটা কি কাল সাপ ছিল না গোগ্রা সাপ ছিল না আপনার ছাড়া সাপ ছিল আপনারা বুঝতে পারছেন আপনারা প্রথমে বলছেন যে আপনার সার্জিস হাসনাত কিংবা এই যে গুটি কয়েক সমন্বয়ক হান্নানের মতো যারা আছে এরা দেশপ্রেমিক এবং জুলাই বিপ্লবের ধারক এবং বাহক প্রকৃতপক্ষে জুলাই বিপ্লবের আন্দোলনের মাস্টারমাইন্ড যদি আপনি বলতে যান এবং আন্দোলনের স্টেক হোল্ডার যদি আপনি বলতে যান তাহলে এখানে নাম আসবে গণ অধিকার পরিষদের এরপরে নাম আসবে বিএনপির এরপরে নাম আসবে জামাত কিংবা ছাত্র কিন্তু এই যে গুতি এক সমন্বয়ক যারা কিনা রাজপথে নামার জন্য ভয় পেত এরা কালের পরিক্রমায় গণজাগরণ মঞ্চে যেমন কিছু নেতা আবির্ভূত হয়েছিল ঠিক তেমনি এই জুলাই বিপ্লবের পরে শেখ হাসিনার হাত ধরে এবং মোদীর হাত ধরে কিছু সমন্বয়কের আবির্ভাব হয়েছে যারা কিনা শেখ হাসিনাকে মা দেখেছে যারা কিনা শেখ হাসিনাকে আম্মা আম্মা বলে ডেকে মুখের ফেনা তুলেছে এরাই আজকে জুলাই বিপ্লবের বড় চেতনাধারে আমি নাম বললাম না এখন ওরা বলছে শেখ হাসিনাকে বা আওয়ামী নিষিদ্ধ করতে হবে কিন্তু আমরাও বলছি নিষিদ্ধ করতে হবে এখন ওদের নিষিদ্ধর কিছু নমুনা আপনাদেরকে না বলে তো আপনার বুঝবেন না এদের নিষিদ্ধ নমুনা আমি বলি দুশো বায়ান্ন জন হেভিওয়েট আওয়ামী লীগ নেতাকর্মীকে লাগেজের বিনিময়ে এরা দেশান্তর করেছে এরা হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধের একটা নমুনা আরেকটা নমুনা যদি আমি বলি তাহলে এরা লাগেজের বিনিময়ে সারা দেশে যে কাউন্সিলররা শেখ হাসিনার নির্দেশনায় মেনে যারা এই জুলাই বিপ্লবের আন্দোলনকারীদের উপরে গুলি চালিয়েছে এই জুলাই বিপ্লবের আন্দোলনকারী কাউন্সিলরদেরকে এরা আবার পূর্ণবাসন চায় এটাই হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধের চাওয়া এই জুলাই বিপ্লবের কিছু সমন্বয়কদের চিত্র চেহারা এখন এরা ডেবিল হান বলছে ডেবিল ডেবিল মানে শয়তান এই শয়তান কারা শয়তান কারা যারা কি না বাস স্ট্যান্ড দখল করছে যারা কিনা সচিবালয় দখল করছে যারা কিনা ঘাট দখল করছে এরাই হচ্ছে ডেবিল হান এরাই হচ্ছে শয়তান তাদেরকে আইনের আওতায় কজনকে আনা হয়েছে এখন এ আমি যদি বলি এখানে সব দলের লোক আছে এখানে বিশেষ করে আমি দেখতে পাই এখানে বড় স্টেক হোল্ডার এই জুলাই বিপ্লবের নাম ধরে বৈষম্য বিরোধী নাম নামে কিন্তু বৈষম্য বিরোধী কিন্তু এরাই সবচেয়ে বড় বৈষম্য প্রতিষ্ঠার দল হয়ে দাঁড়িয়েছে ওরা কিংস পার্টি হতে চায় আমি এই জন্য বলি যে এ সময়দেরকে চিহ্নিত করে বাংলার মাটি থেকে ওদেরকে উচ্ছেদ করতে হবে ওদেরকে যদি উচ্ছেদ করতে না পারি তাহলে বাংলাদেশ আবারও তাদের হাত ধরে ভারতের পেতে চলে যাচ্ছে